আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিস নাম্বার 31। হজরত আবদুল্লাহ রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন কুরআনের এ আয়াত নাজিল হলো, যারা ঈমান এনেছে এবং তাদের ঈমানকে জুলুমের সাথে মিশ্রিত করেনি তাদের জন্য নিরাপত্তা রয়েছে এবং তারাই সঠিক পথপ্রাপ্ত। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ বললেন, আমাদের মধ্যে এমন কে আছে যে কম বেশি জুলুম করেনি? মহান আল্লাহ তাআলা তখন নাজিল করলেন, শিরক অবশ্যই বিরাট জুলুম। মুনাফেকের পরিচয়। হাদিস নাম্বার 32। হজরত আবু হুরাইরা রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুনাফেকের আলামত তিনটি। প্রথম, যখন কথা বলে মিথ্যা বলে। দ্বিতীয়, ওয়াদা ভঙ্গ করে এবং তৃতীয়, আমানতের খেয়ানত করে। খাঁটি মোনাফেক। হাদিস নম্বর 33। হজরত আবদুল্লাহ ইবনে আমর রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান, চারটি স্বভাব যার মধ্যে পাওয়া যায় সে খাঁটি মোনাফেক। এর কোনো একটি কারো মধ্যে থাকলে তা ছেড়ে না দেওয়া পর্যন্ত তার মধ্যে মুনাফেকের একটি স্বভাব থেকে যাবে। প্রথম, আমানতে খেয়ানত করা। দ্বিতীয়, মিথ্যা বলা। তৃতীয়, ওয়াদা ভঙ্গ করা এবং চার, ঝগড়ার সময় অশ্লীল ভাষায় গালি দেওয়া। কদরের রাতে ইবাদত। হাদিস নম্বর 34। হজরত আবু হুরাইরা রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কদরের রাতে ঈমান সহকারে সওয়াবের আশায় ইবাদত করে তার পূর্বের সকল গুনাহ ক্ষমা করা হয়। জিহাদ ঈমানের অঙ্গ। হাদিস নম্বর 35। হজরত আবু জুবাহ রাজিয়াল্লাহু আনহু বলেছেন, আমি আবু হুরাইরাকে বর্ণনা করতে শুনেছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদের উদ্দেশ্যে বের হয়ে যায়, সর্বশক্তিমান ও মহামহিম আল্লাহ তার দায়িত্ব এই বলে গ্রহণ করে, শুধু আমার প্রতি বিশ্বাস অথবা আমার রাসূলগণের সত্যতা স্বীকারের দাবি তাকে এ পথে বের করে, যাতে আমি যেন তাকে তার পুরস্কার অথবা গনিমাতের মালসহ ফিরিয়ে আনি এবং শাহাদাতের মর্যাদা দিয়ে জান্নাতে প্রবেশ করিয়ে দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যদি আমার উম্মতের পক্ষে কঠিন মনে না করতাম তবে আমি কোনো ছোট্ট সেনা দলেরও পেছনে থাকতাম না। আমার দৃঢ় ইচ্ছা যে আমি আল্লাহর পথে শহীদ হই, আবার জীবিত হই, আবার শহীদ হই, আবার জীবিত হই, আবার শহীদ হই।
রমজানের নফল
ইবাদত। হাদিস নাম্বার 36। হজরত আবু হুরাইরা রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান মাসে ঈমান সহকারে সওয়াবের আশায় ইবাদত করে তার পূর্বের সকল সগীরা গুনাহ ক্ষমা করা হয়। রমজানের রোজা। হাদিস নম্বর 37। হজরত আবু হুরাইরা রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমান সহকারে সওয়াবের আশায় রমজানের রোজা রাখে তার পূর্বের গুনাহসমূহ ক্ষমা করা হয়। দিন সহজ বিষয়। হাদিস নম্বর 38। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিন খুবই সহজ বিষয়। যে কেউ দিনের কাজে বেশি কড়াকড়ি করে তাকে দিন অবশ্যই পরাজিত করে দেয়। কাজেই তোমরা মধ্যম পন্থা অবলম্বন করো এবং দিনের কাছাকাছি হও আর হাসি মুখে থাকো, আর সকাল সন্ধ্যা ও রাতের কিছু অংশে ইবাদতের মাধ্যমে আল্লাহর সাহায্য চাও। নামাজ ইমানের অংশ। হাদিস নাম্বার 39। হজরত বারা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে প্রথমে আনসারদের মধ্যে তাঁর নানা বাড়ি বা মামা বাড়িতে নামেন, আর তিনি 16 অথবা 17 মাস পর্যন্ত বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ আদায় করেন। এ সময় তিনি মনে মনে তার কাবা ঘরের দিকে কিবলা হওয়াটাই কামনা করতেন। তিনি প্রথমে কাবা ঘরের দিকে যে নামাজ পড়েন তা ছিল আসরের নামাজ, এবং একদল সাহাবিও তাঁর সাথে এ নামাজ পড়েছিলেন। তাদের মধ্যে থেকে একজন সেখানে থেকে বের হয়ে এক মসজিদের কাছ দিয়ে যাচ্ছিলেন। তখন সেখানে মুসল্লিগণ রুকুতে ছিলেন। তিনি তাদেরকে বললেন, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মক্কার কাবার দিকে মুখ করে নামাজ পড়ে এলাম। এ খবর শুনে তারা নামাজরত অবস্থাতেই কাবা ঘরের দিকে ঘুরে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়তেন, ইয়াহুদি ও অপরাপর আহলে কিতাবদের তা ভালো লাগত, কিন্তু তিনি যখন কাবা ঘরের দিকে মুখ ঘুরালেন তখন তারা তা অস্বীকার করল। আমলের সওয়াব 27 গুণ। হাদিস নম্বর 40। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যদি পুরোপুরি Islam এর উপর অটল থাকে তখন সে যে আমল করে তার পরিবর্তে 27 গুণ পর্যন্ত সওয়াব লেখা হয়, আর সে যদি গুনাহের কাজ করে তবে তার প্রত্যেকটির পরিবর্তে ঠিক ততটুকু গুনাহ লেখা হয় যতটুকু সে করেছে। আল্লাহর পছন্দনীয় আমল যা নিয়মিত করা হয়। হাদিস নাম্বার 41। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তার কাছে আসেন, তখন সেখানে এক মহিলা ছিলেন। তিনি ফরমান, তোমাদের সাধ্যানুযায়ী আমল করা উচিত। আল্লাহর কসম, আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত সওয়াব দিতে বিরত হন না যতক্ষণ না তোমরা ক্লান্ত হয়ে পড়ো। আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল হচ্ছে যা নিয়মিত।